আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বাগতম আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমি shaheen sikder কথা বলবো স্বতন্ত্র ও সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন বেতন তেরো গ্রেড হলে অথবা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেলে বেতন কত হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে এই বিষয়ে জানার চেষ্টা করেছেন কিন্তু সুস্পষ্ট ধারণা পাচ্ছেন না। এই ভিডিওতে আমি খুবই সহজভাবে হিসেব সহ দেখাবো কাদের জন্য কত বেতন বেতন হতে পারে এবং নতুন নীতিমালা অনুযায়ী কী পরিবর্তন আসতে পারে। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি লাস্টে একটি আপডেটও দিব আপনাদের নীতিমালাটা কবে প্রকাশিত হতে পারে। আর আর যদি আপনি শিক্ষা বিষয়ক তথ্য পেতে আগ্রহী হন এবং আপনাদের নীতিমালা সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকে শুরু করা যাক। প্রথমত আমি আপনাদের বেতন ষোলোতম গ্রেডের দেখেন, ষোলোতম গ্রেডের বেতনটা শুরু হয় নয় হাজার তিনশো টাকা থেকে, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু হয়। এখানে দেখেন এখনও পর্যন্ত আমাদের যে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন আছে ষোলোতম গ্রেডে। দেখেন একটা একটা ইনক্রিমেন্ট মানে ফাইভ পার্সেন্ট এক বছর গেলে একটা একটা ইনক্রিমেন্ট বলে, যদি একটা ইনক্রিমেন্ট হয় নয় হাজার সাতশো সত্তর টাকা আপনি পাবেন। আর যদি দুটো ইনক্রিমেন্ট হয় দশ হাজার দুশো ষাট টাকা পাবেন, তিনটে ইনক্রিমেন্ট হলে দশ হাজার সাতশো আশি টাকা পাবেন। এইভাবে লম্বা লম্বা করে যেটা আছে, তারপরে এগারো হাজার তিনশো বিশ টাকা পাবেন চতুর্থ ইনক্রিমেন্টে, পঞ্চম ইনক্রিমেন্টে এগারো হাজার আটশো নব্বই টাকা পাবেন, বারো হাজার চারশো নব্বই টাকা পাবেন। এভাবে ষোলোতম গ্রেডে ইনক্রিমেন্টগুলো আপনারা দেখলেন। এখন কথা হলো যা সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণরা যারা তেরোতম গ্রেড পাবেন তাদের বেতন শুরু হবে। দেখুন এখানে তেরোতম গ্রেডের একটা বেতন দেওয়া আছে এগারো হাজার টাকা, এখান থেকে শুরু হবে। যারা স্টার্টিং করবেন তাদের এগারো হাজার টাকা থেকে শুরু হবে। আর যারা ইনক্রিমেন্ট পেয়েছেন ষোলোতম গ্রেড হতে হতে, যেমন যাদের বেতন হয়েছে এগারো হাজার তিনশো বিশ টাকা, তাদের বেতন কত হবে? হ্যাঁ, তাদের বেতন হবে এগারো হাজার আটশো নব্বই টাকা যদি আপনি তেরো গ্রেডে যান। আমি আবারও বলি, যারা এখন এগারো হাজার তিনশো বিশ টাকা পান তাদের তেরোতম গ্রেডে গেলে তারা বেতন পাবেন হলো আঠারো এগারো হাজার আটশো নব্বই টাকার মতন। এটি কিভাবে হিসাব করলাম? কারণ আপনার তেরো গ্রেডে এখন তো শুরু হবে, কিন্তু আপনি যে বেতনটা বেশি পান সেই বেতনটা এখন আর কমবে না। যেমন আপনি বেতন পান এগারো হাজার তিনশো বিশ টাকা, এই বেতনটা আর কমবে না।
এই বেতনটা আর কি কমবে না, ঠিক আছে? এই বেতনটা না কমে আপনি কত টাকা পাবেন তার পরবর্তী যে ধাপ আছে, যেমন সরি আমার ভুল হয়ে গেছে, এই যে তেরো গ্রেড এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা আপনি পাবেন। হ্যাঁ, পরবর্তী ইনক্রিমেন্টটা আপনি পাবেন। হ্যাঁ, কারণ আপনার বেতন কমার কোনো সুযোগ নেই। এখানে এগারো হাজার তিনশো বিশ টাকা যেহেতু পাচ্ছেন সেহেতু আপনার বেতন কমার কোনো অপশন নাই। এখানে কি পাবেন আপনি? এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন যদি আপনার বেতন তেরো গ্রেডে যায়। তবে ইনশাল্লাহ তেরো গ্রেডে যাবে। আবার অনেকে বলতেছেন আমি সাত যে নয় হাজার সাতশো সত্তর টাকা ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট সহ বেতন তুলতেছি অথবা দশ হাজার দুশো ষাট টাকা বেতন তুলতেছি, তাহলে আমার বেতন কত হবে? আপনাদের বেতন হবে এগারো হাজার টাকা। আপনাদের কোনো এগারো হাজারের বেশি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনারা তো এখনও এগারো হাজার টাকা পান না। যারা এগারো হাজার টাকার উপরে পান তাদেরই শুধুমাত্র পরবর্তী ইনক্রিমেন্টটা ধরা হবে। আচ্ছা, আরেকটি উদাহরণ দিই, যেমন কেউ তেরো হাজার একশো বিশ টাকা পাচ্ছেন, ধরেন আপনি ষোলোতম গ্রেডে আইসেও এগারো হাজার তেরো হাজার একশো বিশ টাকা পাচ্ছেন, তাহলে আপনার বেতন কত হবে? এখানে চলে আসেন, তেরোতম গ্রেডে তেরো হাজার একশো বিশ টাকা আছে কিনা দেখেন, নাই। এই যে বারো হাজার সাতশো সত্তর, এরপরে তেরো হাজার তিনশো আশি টাকা, এই তেরো হাজার তিনশো আশি টাকার ইনক্রিমেন্টটার সমান বেতন আপনি পাবেন। হ্যাঁ, ধরেন আরও অনেকে আছে যে চোদ্দো হাজার চারশো সত্তর টাকা অনেকে উঠান মূল স্কেলে, এগুলো কিন্তু মূল স্কেলে, বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বাদ। এখানে মনে রাখবেন বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা আর প্রণোদনা কিন্তু বাদ, প্রণোদনা বাদে আপনাকে মূল স্কেলে এত পেতে হবে। অনেকে চোদ্দো হাজার চারশো সত্তর টাকা পান যারা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ইনক্রিমেন্ট পেয়েছেন, এখনও পর্যন্ত নয়টা ইনক্রিমেন্ট অনেকে কম পেয়েছেন, সাতটা ইনক্রিমেন্ট পেয়েছেন অনেকেই। যাই হোক, তারপর আমি বলি চোদ্দো হাজার চারশো সত্তর টাকা। এখন আপনি তেরো গ্রেডে ঢুকে যান, তেরো গ্রেডে আপনি কত আছে দেখেন, তেরো গ্রেডের বেতন এখানে কত আছে সেটা একটু দেখেন। এখানে আপনি চোদ্দো হাজার সাতশো পান, এখানে তেরোতম গ্রেডের বেতন কত আছে এটা একটু দেখবেন, চোদ্দো হাজার চোদ্দো হাজার চারশো সত্তর টাকা দেখেন এখানে আছে কিনা, এই যে চোদ্দো হাজার চারশো ষাট টাকা আছে, কিন্তু এখানে আছে চোদ্দো হাজার চারশো সত্তর টাকা, কিন্তু আপনি পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা। মানে এখানে বাড়বে, কমার কোনো অপশন নাই। এই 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 যে এই টাকাটা আপনি কিন্তু পেয়ে যাবেন তখন, ঠিক আছে? আমি এটা কেটে দিচ্ছি, এই টাকাটা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এইভাবে আপনাদের ইনক্রিমেন্টের বিলটা বাড়বে, ঠিক আছে? এখনও যারা বুঝতে পারেনি তারা কমেন্টে জানিয়ে দেবেন। এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, আমি এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে বেতন কত হবে, এখানে আপনারা কিন্তু দেখতে পারতেছেন বেতন কত হবে। দেখেন এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আপনারা ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে কত টাকা বেতন পাবেন, এটা সুস্পষ্ট করলাম। এটি শুধুমাত্র স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য আমি আজকে আলোচনা করলাম, এবং অন্যান্য শিক্ষকরাও যদি জানতে চান আপনাদের বেতন কত হবে ইনক্রিমেন্ট সহ, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিতে পারি।
আর আপনাদেরকে বলেছিলাম একটি ছোট্ট একটি আপডেট দিব। আর এই পাশে আপনাদের তেরোতম গ্রেড বেতন যে হবে তার একটি প্রমাণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা, এখানে দেখেন সহকারী ইবতেদায়ী মৌলভী ইবতেদায়ী শিক্ষক, দেখেন কততম গ্রেড আছে, তেরোতম গ্রেড আছে। এটা যে কোনো মুহূর্তে প্রকাশিত হতে পারে ইনশাল্লাহ। এটি এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি, আর প্রকাশিত হলেই আপনারা তেরোতম গ্রেড বেতন পাবেন। এই তেরো গ্রেডের এই নীতিমালা কবে প্রকাশিত হতে পারে সেটি নিয়ে আমি আলোচনা করতেছি। এই যে দেখেন আপনারা এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসারও যে নীতিমালাটা দেখেন চূড়ান্ত হয়ে গেছে, এটি কিন্তু অর্থমন্ত্রণালয় ঘুরেও আসছে। এই দেখেন তাদের বেতন গ্রেডও তেরো দেখতেছেন। এখন যাই হোক, এই জিনিসগুলো এখন আপনাদের নীতিমালা কবে প্রকাশিত হতে পারে? নীতিমালা প্রকাশিত হতে পারে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে, জুন মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখে একটি আপ হতে পারে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের নীতিমালা প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর আগেও হতে পারে, তবে এই ডেটটিকে ফাইনাল মানে একটি হিসাব করা হয়েছে পঁচিশ পঁচিশ এবং ছাব্বিশ তারিখের মধ্যে হওয়ার এই যে নীতিমালাটা। তাহলে আপনারা বুঝতে পারলেন পঁচিশ ছাব্বিশ তারিখে একটি সম্ভাবনার ডেট আমি দিলাম জুন মাসের, এর আগেই প্রকাশ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। সো আমি আজকের ভিডিওটি রাখতে চাই, আর আবারও বলতে চাই আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আর যাদের নীতিমালা নীতিমালা প্রয়োজন, আমার উনিশশো সাতানব্বই সাল থেকে শুধুমাত্র তিরাশি সালের নীতিমালাটা নেই, উনিশশো সাতানব্বই সাল থেকে প্রত্যেকটি নীতিমালাই আপনারা পেয়ে যাবেন আমার কাছে। যদি পেতে চান তাহলে আমার চ্যানেল কমেন্টে জানিয়ে দেবেন। আর তা বাদেও আপনাদের প্রথম ধাপে পনেরোশো উনিশটি কোডভুক্ত এমপিওভুক্ত হয়েছে কি না, অবশ্যই হয়েছে, সেটিও আপনাদেরকে জানিয়ে দিলাম। নতুন কোড হয়েছে, সেটি এমপিভুক্ত কোড, প্রতিষ্ঠান এমপিভুক্ত কোড হয়েছে ইনশাল্লাহ, এটা হবে, ওইটাই হলো এমপিও কোড হতে পারে। এবং আপনাদের এমপিও বেতনও আপনারা পাবেন ইনশাল্লাহ, সেটি ধারণা করা হচ্ছে জুলাই মাস থেকে এটা কার্যকর হবে ইনশাল্লাহ। আর আপনাদের এক মাসের বেতন আপনাদেরকে নয় কোটি টাকা বরাদ্দ ছিল, সেটা দেবে কিনা সেটা আমি এখনও বলতে পারতেছি না। জুন মাস যেহেতু রয়েছে সেহেতু এখনও অনুদান দেয়নি জুন মাসের, সেহেতু সেটা আপনারা দিলেও দিতে পারে, সেটা হলো কর্তাদেরই ইচ্ছা, সেটি আর বলতে পারতেছি না। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।